রাজসভা শুরু হতেই মন্ত্রীমশাই নাক ডেকে ডেকে ঘুমোতেই থাকে। বারবার করে মন্ত্রীমশাইয়ের নাকে এসে মাছি বসে, আবার মন্ত্রীমশাই মাছিটাকে উড়িয়ে দিয়ে আবার শুয়ে পড়ে। রাজসভায় রাজামশাই তাকিয়ে বলে, মন্ত্রী, এ কি, তুমি কি করছো? রাজসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছ? মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, ঘুমোচ্ছিলাম না, একটু চিন্তা করছিলাম তাই। সভাসদরা বলে, রাজামশাই, মন্ত্রীমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে আবার ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে রাজামশাই। রাজামশাই বলে, সত্যি তো তাই মন্ত্রী, তুমি আবার চোখ বন্ধ করে চিন্তা করো নাকি? গোপাল বলে, রাজামশাই, মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করুন তো আমাদের কি প্রসঙ্গ নিয়ে আলোচনা চলছিল। রাজামশাই বলে, মন্ত্রী বলো দেখি আমাদের কি প্রসঙ্গ নিয়ে আলোচনা চলছিল। মন্ত্রীমশাই তখন বলে, হায় রে, আমি এখন কি বলি, মনে মনে চিন্তা করতে থাকে। গোপাল বলে, কি করে বলবে আর মন্ত্রীমশাই, এইরূপ করে পড়ে পড়ে নাক ডেকে ডেকে যদি ঘুমোয় দিনের বেলা, তাহলে কি আর বলতে পারে? রাজামশাই বলে, সত্যি তো তাই মন্ত্রী, তোমাকে তাহলে এই দিনের বেলা এই রাজসভায় নিয়ে এসে কোন কাজে আমি লাগাতে পারবো? তুমি একটা কাজ করো, তুমি বরং যেভাবে চোরের উৎপাত বেড়েছে, তুমি বরং রাত্রিবেলা পাহারা দিতে থাকো, তাহলে যদি তুমি চোর ধরতে পারো। সভাসদরাও একই কথা বলে, হ্যাঁ রাজামশাই, একদম ঠিক বলেছেন, মন্ত্রীমশাইকে দিয়ে রাত্রে পাহারা দেওয়ার কাজ করান, তাহলে পরে মন্ত্রীমশাই যদি চোর ধরতে পারে। তারপর ওই দিন থেকে মন্ত্রীমশাইকে রাত্রি পাহারা দেওয়ার কথা বলে দেওয়া হয়। মন্ত্রীমশাই রাত্রিবেলা হতে চাদর মুড়ি দিয়েই রোজ বেরিয়ে পড়ে। ওদিকে মন্ত্রীর গিন্নি বলে, কি গো, তুমি রোজ রোজ চাদর মুড়ি দিয়ে কোথায় বেরিয়ে পড়ো? কিছু তো বলোই না, কোথায় সারাদিন সারা রাত ধরে কাটাও কি জানি বাবা। মন্ত্রীমশাই বলে, গিন্নি, তোমায় ও চিন্তা করতে হবে না, আমি এখন চলি, পরে তোমায় বলবো। তারপর মন্ত্রীমশাই বেরিয়ে চলে যায়। মন্ত্রীমশাই বেরিয়ে গিয়ে হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন যেতে যেতে হঠাৎ করে উল্টো দিক থেকে প্রহরী দেখতে পায় যে কেউ একটা চাদর মুড়ি দিয়ে যাচ্ছে। প্রহরী বলে, নিশ্চিত এটা চোর, যাই তো চোরটাকে ধরি। পিছন থেকে ছুটতে ছুটতে এসে মন্ত্রীমশাইকে জাপটে ধরে এমন হুমড়ি খেয়ে কাদার মধ্যে পড়ে, বলে, ব্যাটা চোর, তোকে ধরেছি ধরেছি। মন্ত্রীমশাই বলে, এই রে ব্যাটা, আমি চোর না রে, আমি মন্ত্রী, এই রাজ্যের মন্ত্রী, আমাকে ছাড়, আমিও তোর মতো তোর সাথে চোর ধরবো বলে পাহারা দিতে এসছি। বলে, মন্ত্রীমশাই আপনি? বলে, তাহলে তুই জানিস না আমি মন্ত্রী, আমাকেও পাহারা দেওয়ার কথা বলেছে রাজামশাই। বলে, মন্ত্রীমশাই আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই সুযোগে পাহারাদারকে জিজ্ঞেস করি ও কোন দিকে পাহারা দিতে যাচ্ছিল। বলে, কোন দিকে যাচ্ছিলিস তুই? বলে, আমি তো পশ্চিম দিকে যাচ্ছিলাম মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বুঝতে পেরে যায় যে প্রহরী পশ্চিম দিকে যাচ্ছে, তাহলে মনে মনে ভেবে নেয় যে পশ্চিম দিকে তাহলে আজকে আর চুরি করা যাবে না, বটা ঘটাদের সাথে দেখা করে লুকিয়ে লুকিয়ে বলে আসি। তারপর বটা ঘটাদের সাথে লুকিয়ে দেখা করে বলে আসে যে পশ্চিম দিকে চুরি করতে যাস না রে, আজকে কিন্তু প্রহরীরা গেছে পশ্চিম দিকে পাহারা দেওয়ার জন্য, তার জন্য পূব দিকে চুরি করিস কেমন, আমিও মিছিমিছি প্রহরীদের সাথে পশ্চিম দিকে চলে গেলাম কেমন। তাই বলে ওদেরকে চলে আসে। তারপর সকাল হতেই রাজামশাইয়ের কাছে খবর যায় যে আবার চুরি হয়েছে বলে। সভাসদরা বলে, রাজামশাই কালকে রাত্রি থেকে তো মন্ত্রীমশাইয়েরও তো পাহারা দিচ্ছে, তারপরেও চুরি হচ্ছে কি করে? রাজামশাই বলে, তাই তো ভাবছি, কি করে যে চুরি হচ্ছে কি জানি বাবা, মন্ত্রীকে কাজে লাগিয়ে কি ঠিক করলাম? সভাসদরাও বলে, রাজামশাই তাই তো আমরাও চিন্তা করছি, মন্ত্রীকে কাজে ঠিকঠাক করে করছে না। রাজামশাই বলে, তাহলে কি মন্ত্রীকে এই সভাতে নিয়ে নি? সভাসদরা বলে, না না রাজামশাই, মন্ত্রীমশাই যখন পাহারা দেওয়ার কাজে গেছেন আর একটা দিন বা কিছুদিন দেখা যাক মন্ত্রীমশাই পাহারা দিয়ে চোর ধরতে পারে কিনা। সভাসদরা সকলেই একই কথা বলে। রাজামশাই তখন রাজি হয়ে যায়। তারপর ওই দিন রাত্রিবেলা পুনরায় মন্ত্রীমশাই আবার বেরিয়ে পড়ে চুরি করার জন্য। ওদিকে গোপাল রাজামশাইয়ের সাথে গিয়ে দেখা করে, বলে, রাজামশাই একটা কাজ করুন, আজকে মন্ত্রীমশাই তো পাহারা দিতে বেরিয়েছে, কিন্তু কালকে কি হয় দেখা যাক, তারপর আমি আর আপনি কালকে রাত্রিবেলা বেরোবো ছদ্মবেশে, দেখি কোথা থেকে চোর আসছে আর কেই বা চুরি করছে। রাজামশাই বলে, গোপাল তোমার কাকে সন্দেহ হচ্ছে বলো তো? গোপাল বলে, রাজামশাই কাকে আর হবে, মন্ত্রীমশাই ছাড়া আর কি কেউ আছে? রাজামশাই বলে, কি বলো গোপাল, মন্ত্রী? বলে, হ্যাঁ রাজামশাই, দেখুন না, আমার তো তাই মনে হচ্ছে, কালকেই বুঝতে পারবো। ওই দিন রাত্রিবেলাও মন্ত্রীমশাই বেরিয়ে গিয়ে আবার ওই দলবল বটাঘটার সাথে গিয়ে চুরি চামারি করে নেয়। পরের দিন সকালবেলা হতেই পাড়া গ্রামের প্রতিবেশী সকলে এসে কান্নাকাটি করে রাজামশাইকে জানাতে থাকে যে রাজামশাই আমাদের বাড়ি চুরি হয়ে গেছে, রাজামশাই কি করি রাজামশাই। রাজামশাই শুনে তো অবাক। রাজামশাই বলে, না এবার তো কিছু করতেই হবে। তারপর ওই দিন রাত্রিবেলা গোপাল আর রাজামশাই ছদ্মবেশ ধারণ করে চুপি চুপি বেরিয়ে পড়ে। প্রথমে গিয়ে মন্ত্রীমশাই বাড়ির সামনে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। দিকে মন্ত্রীমশাই চাদর মুড়িতে বেরিয়ে এসে সোজা জঙ্গলের দিকে যায়, আর গোপাল আর রাজামশাই লুকিয়ে লুকিয়ে যেতে থাকে। তারপর যখন দেখে মন্ত্রীমশাই গিয়ে বটা ঘটার সাথে দেখা করে। ওদিকে বটা ঘটা আর তিনটে চোর মিলে বলতে থাকে যে মন্ত্রীমশাই, আজকে চুরি করতে যাওয়ার আগে আমাদের ভাগ বাটোয়ারা আগে করে দেন, কারণ যা চুরি করে নিয়ে আসছি সবই তো আপনি নিয়ে গিয়ে আপনার বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিচ্ছেন, কিন্তু আমরা তো কোনো ভাগ পাচ্ছি না। এই শুনে রাজামশাই বলে, গোপাল, সত্যি সত্যি বেটা মন্ত্রী তো চুরি করছে। গোপাল বলে, রাজামশাই, এবার আপনাকে তো চোর ধরিয়ে দিলাম, এবার আপনার কাজ, আপনি কি করবেন আর কেমন শাস্তি দেবেন। তারপর গোপাল আর রাজামশাই চলে আসে। পরের দিন সকাল হতেই রাজামশাই সকলকে ঘোষণা করে যে চোর আমরা ধরে ফেলেছি, বুঝলে সভাসদগণ। তারপর মন্ত্রীকে ডেকে পাঠায়। মন্ত্রী আসতেই মন্ত্রীকে বলে, কি মন্ত্রী, তুমি কি খবর পেয়েছো আমরা কেমন করে চোর ধরেছি? মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই রে, আবার চোর ধরেছে বলছে রাজামশাই, কি করেই বা চোর ধরলো? বলে, মানে কি বলছেন রাজামশাই? বলে, মানে পরিষ্কার। গোপাল তখন বলে, ওই চোরগুলোকে আগে ভেতরে নিয়ে আসো প্রহরী। তারপর বটা ঘটা আর তিনটে চোরকে দড়ি বেঁধে টানতে টানতে রাজসভায় নিয়ে এসে বলে, দেখো তোমার দল বল সহসঙ্গীরা এসছে মন্ত্রী, দেখে নাও দেখে নাও। এই শুনে আর দেখে মন্ত্রীমশাই তো অবাক। মন্ত্রীমশাই তখন বলে, রাজামশাই, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, আর কখনো এরূপ হবে না। রাজামশাই বলে, লজ্জা ছাড়া নির্লজ্জ মন্ত্রী, তোমার একটুও লজ্জা নেই? তুমি কি না আর রাজ্যের মন্ত্রী হয়ে চুরি চামারির কাজ করছো, আরো দলবল মিলে? ছি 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 মন্ত্রী, তোমার আগে কারাদণ্ড হওয়া উচিত সঙ্গে ওদের সাথেই। এইভাবে মন্ত্রীমশাইকে শাস্তি দেওয়া হয় আর গোপালের সকলে জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।